রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে নবারুণ বলে, কে যে আমাদের পরিবারের এত বড় ক্ষতি করতে চাইছে আমি বুঝতে পারছি না, আর পাঁচ লক্ষ টাকা এই ব্যাপারটাও জানলো বা কী করে সে? প্রমিতা তখন বলে, নিশ্চয়ই আমাদের ঘরের কেউ রয়েছে, না হলে এই কথা তো বাইরে যাওয়ার কথা নয়। একলব্য তখন বলে, মা, রাঙা যখন পারফরমেন্স করতে যাবে ঠিক তখনই রাঙার ওপর হামলা হয়েছিল। রাঙা তখন বলে, আমি অনেক চেষ্টা করেছিলাম ওই লোকটাকে ধরার জন্য, কিন্তু কিছুতেই পারলাম না। আর আমি এটাও দেখেছি জামাই দাদা যে ভিডিওটা এনেছিল সেই লোকটাই ছিল ওই লোকটা, আর ও ক্রিমের মধ্যে কিছু একটা মেশাচ্ছিল। পাঞ্চালি তখন বলে, তুই ওই ক্রিমটা ইউজ করিসনি তো? রাঙা বলে, না। রাঙা বলে, কিন্তু তুই চিন্তা করিস না, ওর পায়ে আমি তীর আঘাত করেছি, আর ওই তীরের আঘাতের চিহ্ন ওর পায়ে থেকে যাবে। রাঙা মনে মনে ভাবতে থাকে, যাদেরকে ধরা হয়েছে ওদেরকে চাপ দিলে আসল মাথাটাকে ধরা যাবে। এদিকে আহিরি একলব্যকে ফোন করলে একলব্য সমস্ত ঘটনা আহিরিকে বলে। সব শুনে আহিরি মনে মনে ভাবতে থাকে, কি হলো, আমি তো কিছু করলাম না, তাহলে রাঙা আর বড় বৌদির কে এমন করতে চাইলো, কে আছে আড়ালে? সবাই রাঙাকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। আর এই সমস্ত কিছু সাত্যকি দেখে সহ্য করতে পারে না, সে চিৎকার করে ওঠার বলে, তোমরা সবসময় রাঙাকে নিয়ে ভেবে পড়েছো কেন বলো তো? বড় বৌদির যে কী হবে এ কথাটা তো একবারও ভাবছো না। আমি বলে দিচ্ছি, দেখবে ভালো হচ্ছে না, যা হচ্ছে ভালো হচ্ছে না। এদিকে সত্যজিৎ বাবু তো গুন্ডাদেরকে মারতে থাকে, তাদের থেকে সমস্ত সত্যিটা বের করতে থাকে। ঠিক তখনই রাঙা সত্যজিৎ বাবুকে ফোন করেন আর বলে, আমি তোমাকে একটা ছবি পাঠাচ্ছি, দেখ তো ওইটা কিনা, আর ওইটাই গন্ডগোল লোকগুলোকে দেখা, ওরা যদি বলতে পারে। তখন এই সত্যজিৎ বাবু সেই ছবিটা গুন্ডাদেরকে দেখায়, আর ওরা দেখে বলে, হ্যাঁ এই লোকটাই আমাদেরকে এই কাজটা করতে বলেছিল। এরপর সত্যজিৎ বাবু আর রাঙা দুজনে বোঝা যায় যে এই সমস্ত কিছুর পেছনে রয়েছে সুব্রত দা। এদিকে সবাই যখন কথা বলছিল, রাঙা ময়নার কাছে এসে বলে, আজ যে ঘটনাটা ঘটালো সেটাকে জানিস সুব্রত দা, তোর দাদা এই ঘটনাটা ঘটিয়েছে। ময়না তো শুনেই অবাক হয়েছে আর বলে, মানে তুই আমাকে কি বলতে চাইছিস যে আমি তোদেরকে এইরকম কিডন্যাপ করিয়ে এইসব টাকা আদায় করার কথা আমার দাদাকে বলেছি? ঠিক তখনই ওখানে একলব্য আসার বলে, রাঙা তুমি বেশি চিন্তা করো না, আসল অপরাধীকে ঠিক ধরা যাবে। নবারুণ তখন বলে, তুই কি কোথাও বেরোবি নাকি? একলব্য তখন বলে, হ্যাঁ এখন আমার ডিউটি রয়েছে আর আমি সোজা আহিরিকে নিয়ে এয়ারপোর্টে চলে যাবো। এদিকে একলব্য আহিরির বাড়িতে চলে যায়। আহিরি তখন বলে, একলব্য আমার শরীরটা না ভালো নেই, তাই জন্য আমি যাবো না, অন্যজনকে আমার ডিউটিটা দিয়ে দিয়েছি। একলব্য তখন বলে, এটা তো তুমি আমাকে আগে জানাতে পারতে আহিরি, তাহলে আমি আর এতটা আসতাম না। আহিরি তখন বলে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাঙা আর বড় বৌদি কেমন আছে? একলব্য তখন বলে, ওরা দুজনেই ভালো আছে। এরপর একলব্য খেয়াল করলো যে আহিরির পায়ে ব্যান্ডেজ করা, আর এটা দেখে একলব্য বলতে লাগলো, এ কি আহিরি, তুমি যে বলে তোমার মাথা ঘোরাচ্ছে, বমি হচ্ছে, তুমি তো একবারও বললে না তোমার পায়ে ব্যথা লেগেছে, আর এই জখমটা হলো কি করে, অনেক গভীর ক্ষত তো দেখে মনে হচ্ছে। এরপর একলব্যর হঠাৎ রাঙার কথা মনে পড়ে যায়। রাঙা যে বলেছিল তখন সে যে ক্ষতি করতে চেয়েছিল তার তার পায়ে তীর দিয়ে আঘাত করেছিল, আর আহিরির পায়েও আঘাত রয়েছে, আর দেখে মনে হচ্ছে তীরেরই, এর হিসেব মেলাতে পারছে না একলব্য। একলব্যকে এরকম ভাবতে থেকে আহিরি মনে মনে ভাবতে থাকে, না না আমাকে কিছুতেই একলব্যর সামনে ধরা পড়লে চলবে না, ও কি বুঝতে পেরে যাবে? না না আমাকে কিছু একটা করতে হবে, আমি রাঙার কাছে কিছুতেই হারতে পারবো না, ওর থেকে আমাকে রিভেঞ্জ নিতেই হবে। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।